সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 6/11/2025, অর্থাৎ 6 নভেম্বর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। শিল্প মন্ত্রণালয়ের পত্র নং এত, তারিখ 5/10/2025 মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র এর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক প্রদয় অন্যান্য ভাতাদি সহ পদের পার্শ্ব বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। আর পরবর্তী যে কোনো সরকারি বা বেসরকারি নিয়োগ ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। এখানে ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল দেওয়া আছে। 1 নম্বরে মেকানিক্যাল 5 জনকে নিবে, আইপি 3 জনকে নিবে, মেকানিক্স 2 জনকে নিবে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স একজনকে নিবে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল ও তাড়িৎ প্রকৌশলে বিষয়ে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। বেতন 22,000 থেকে 53,060 টাকা। 2 নম্বর সহকারী পরিচালক একজনকে নিবে। শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি ও 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা প্রশাসনিক কাজে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন 20,000 থেকে 53,060 টাকা। 3 নম্বরে হিসাব রক্ষণ অফিসার একজনকে নিবে। বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা ফিনান্স বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে আর 2 বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন 22,000 থেকে 53,060 টাকা। 4 নম্বরে হচ্ছে সাব স্টেট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল একজন, ইলেকট্রিক্যাল 3 জনকে নিবে, ইলেকট্রনিক্স 2 জনকে নিবে, মেকানিক্স 2 জনকে নিবে, অটোমোবাইলে একজনকে নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে বা ইনস্টিটিউট হতে যন্ত্র প্রকৌশল ও তাড়িৎ প্রকৌশলের বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন 16,000 থেকে 38,640 টাকা। 5 নম্বরে হচ্ছে অডিটর একজনকে নিবে। কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। আর বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। হিসাব রক্ষক দুইজনকে নিবে। কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন 12,500 থেকে 30,230 টাকা। 7 নম্বর প্রশাসনিক কর্মকর্তা দুইজনকে নিবে। কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। আর বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। 8 নম্বর কম্পিউটার অপারেটর তিনজনকে নিবে। কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ বা স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। আর বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। 9 নম্বর হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজনকে নিবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে শর্তাবলী দেওয়া আছে, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সবাই শর্তাবলী দেখে নেবেন। এখানে বলেছে যে প্রার্থীর বয়সসীমা 18 নভেম্বর 2024 তারিখের ভিতর 18 থেকে 32 হতে হবে, না হলে গ্রহণযোগ্য নয়। আর আপনারা আবেদন করতে পারবেন এখানে। আবেদন ফর্ম পূরণ পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ 11/11/2025 সকাল 9টা থেকে, আর আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 10/12/2025 বিকেল 5টায়, অর্থাৎ 11 নভেম্বর সকাল 9টা থেকে আবেদন করতে পারবেন, আর 10 ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। আর আবেদন ফিটা হচ্ছে এখানে আপনাদের 1 থেকে 4 ক্রমিকের জন্য 200 টাকা এবং অনলাইন ফি বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা প্রদান করতে হবে। আর 5 থেকে 7 ক্রমিকের জন্য 150 টাকা এবং অনলাইন ফি 18 টাকা, সর্বমোট 168 টাকা প্রদান করতে হবে। আর 8 থেকে 9 ক্রমিকের জন্য 100 টাকা, অনলাইন সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা 72 ঘন্টার ভিতর প্রদান করতে হবে। সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তী যে কোনো সরকারি বা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।